আমার বাপরে অপমান করে কথা বলছে, আমি তো এটা সহ্য করতে পারি নাই।
তা করবা কেন? বাপ পাগল মাইয়া তুমি, সামনে নির্বাচন, তা আবার শ্বশুরের লগে।
তোর শ্বশুরের লাগে এমন একটা খেলা খেলে দিবি, খেলার কারণে তোর শ্বশুরে যেন দুই তিন গুলি স্পিড দৌড়ের উপর থাকে।
গত বছর তোমার বাপের লাগে অল্প ভোটের কারণে নির্বাচনে জয়ী হতে পারিনি।
আমার আব্বাও তো তোমার জন্য গতবার অল্প ভোটে হাইরা গেল, মাঝখান দিয়া রইস মন্ডল মেম্বার হয়ে গেল। তোমার কাছে আমি অনুরোধ করতেছি, প্লিজ এবার তোমার নির্বাচন করার দরকার নাই।
না কইছিলাম কি, তুমি যদি এবার নির্বাচনটা না করতা তাহলে আমার বজ্জাত দাম এটা আমি সোজা করা পারতাম।
বাবা তোর একটা কথা বলি, তুই তোর শ্বশুরের লগে না নির্বাচন করিস না।
আমার যেমনি করে হোক মেম্বার হইতেই হইব।
আমি চাই তুমি মেম্বার হয়ে আসো।
কি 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 কইলেন চেয়ারম্যান সাহেব? আমি আমি মেম্বারে নির্বাচন করুম?
আর তুমি যে সময় মতো পোল্টি দিবা, আমার মনে হয় সেটাও চেয়ারম্যান জানে।
এমন ভাবে কথা কইতাছো জানি মনে হয় চেয়ারম্যানের সাথে তোমার কত অন্তরঙ্গ সম্পর্ক।
আমাদের মধ্যে সংঘাতটা নির্বাচনী। তোর জামাই আমারে চোর কয়, কালোবাজারি কয়, মুনাফাখোর কয়।
তুমি এগুলো কি শুরু করছো আর কি করতেছো তোমার মাথায় আছে? তুমি আমার নির্বাচনী প্রচারণা করতেছো নাকি তোমার বাপের করতেছো?
আমি আসলে কি করবো কও? তোমার প্রচারণা করলে স্বামী শাশুড়ি রাগ করে, আমার স্বামীর প্রচারণা করলে তুমি কতগুলা কথা শোনাও।
আর আসল কথা কও, তুমি নাকি এবারও আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতেছ নির্বাচনে?
হ্যাঁ, আপনি মেম্বার হইলে গ্রামবাসীর ক্ষতি হইব, সেটা তো আমি হইতে দিতে পারি না।